না। যে মুহূর্তে দাবি মেনে নেবে, আমরা তো বলেছি সেই মুহূর্তে আমরা আলোচনা করে আমাদের সুনির্দিষ্ট পদক্ষেপ রেখে জানিয়ে দেবো। তাহলে এই জায়গাটা এই জায়গাটা তো সমাধানের জন্য মানে আমার তো মনে হয় যে বিকেল পাঁচটার পর এত সময় গড়ালো কেন? এই এই জায়গাটাতে আমার মনে হয় যে বিকেল পাঁচটার মধ্যেই এই সমাধান শেষ হয়ে যাওয়া উচিত ছিল।
খোলা মনে আলোচনায় পারে
চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন পাঁচটার পর মুখ্যমন্ত্রী কোনো নেতিবাচক পদক্ষেপ নেননি।
বল বল শেষ করে দিয়ে যাচ্ছি। আমরা অবশ্যই খোলা আমরা অবশ্যই খোলা মনে আলোচনাই করতে চাইছি। আমরা খোলা মনে আলোচনার জন্য প্রস্তুত এবং সেই জায়গা থেকেই আমরা আমাদের যা মেলের রিপ্লাই সেটা রেখেছি। যদি সদর্থক পদক্ষেপ আসে আমরা অবশ্যই আলোচনার জন্য যাব এবং আমাদের যা সুনির্দিষ্ট দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া রেখে আমরা আলোচনা করব।
চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন মুখ্যমন্ত্রী পাঁচটার পর কোনো পদক্ষেপ নেই, কোনো নেগেটিভ মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী পাঁচটার পর কোনো নেতিবাচক পদক্ষেপ নেননি।
রাজনীতি বলা হচ্ছে, বাকি বাকি আপনাদের বাকি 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 আপনাদের যা প্রশ্ন আছে আমরা সম্মিলিত বডি মিটিং ডেকেছি, ডেকে আমরা সুস্পষ্টভাবে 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 point by point point by point যা রেখেছে, আমাদের আমাদের আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক।
আমরা জানিয়ে দেবো, আমরা জানিয়ে দেবো। আমরা রাজনীতি আন্দোলনের রাজনীতি আছে, এইটার একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া।
আমাদের যা বলার সম্পূর্ণ পয়েন্ট বাই পয়েন্ট, আমাদেরকে একটু সময় দিন, পনেরো মিনিটের মধ্যে আমরা জানিয়ে দিচ্ছি।
রাজনীতি।